আসসালামু আলাইকুম। এই যে যে ভিডিওতে আপনারা একটি গাছ দেখতেছেন, যে গাছটি আপনার খরমা অঞ্চলে করাগাড়ি টেংরাপাড়া ঈদগাহ ময়দানের উপরে যে বিশাল আকারের গাছ ছিল, যে গাছটির বয়স প্রায় আপনার ষাট বছর হয়েছিল, যে গাছটি আপনার উনিশশো চৌষট্টি সালে এটা রোপণ করা হয়েছিল। এই এত বয়সী যে আপনার ষাট বছর একটি গাছ, সে গাছটি আজ অতিমাত্রা বৃষ্টির কারণে মাটি নরম হয়ে আজ পড়ে গিয়েছে। আর এটা পড়া আরেকটি কারণ রয়েছে, কারণ এই গাছের খুব নিকটে একটি মসজিদের জন্য বিল্ডিং বানানো হচ্ছে, যে বিল্ডিং এর কারণে গাছটি দিয়ে একটি শিকড় কেটে দিয়েছিল, যার ফলে গাছটি আজ পড়ে গিয়েছে। আর এই গাছটির আপনার নিচে একটি ঈদগাহ ময়দান রয়েছে, যেখানে আপনার চৌত্রিশটি সমাজের লোক একসাথে মোটামুটি পাঁচ ছয় হাজার লোক একসাথে নামাজ পড়ছিল। আর সেই নামাজ পড়ার জায়গা যে গাছটি বিশাল আকার গাছটি ছিল, এই গাছটি আজ পড়ে গিয়েছে। আর যে গাছটি আপনার প্রায় ষাট বছর হয়েছিল, যে বিষয়ে এই স্থানীয় যে লোক রয়েছে আর এই গাছটি যে রোপণ করেছিল যে ব্যক্তি, তার সন্তান তিনি নিজেই বলতেছে এই গাছটির বিষয়ে, শুনে নিন। তাহলে দাদা, এই গাছটা কত বছর বয়স হয়েছে?
চৌষট্টি সনের গাছটা রোয়া আছে।
চৌষট্টি সন।
আমার বাজান ছিল।
আচ্ছা,
আমি নগে থাকি।
আপনারা তো শুনলেন এই গাছটির বিষয়ে। আর এই গাছটি দেখার জন্য স্থানীয় যেসব লোক রয়েছে সকলে দেখার জন্য এসে গিয়েছে এবং সকলে দুঃখ প্রকাশ করতেছে যে ষাট বছরে আমাদের ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্য এখন আর আমাদের যে সন্তান রয়েছে সন্তানরা আর এই গাছটি দেখতে পাবে না।